এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে টিচার্স ফর আরজিকরের একটি টিম এসেছেন, এনাদের সাথে কথা বল। সিবিআই দপ্তর অভিযান আছে করুণাময়ী থেকে, করুণাময়ী থেকে সিবিআই দপ্তরে এনারা অভিযান করছেন আজকে ন্যায় বিচারের দাবিতে। সেই একই যে রাজপথে নেমে মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসব করতে, সেই উৎসবের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। যে উৎসবের চেহারা আজকে ডাক্তাররা রাস্তায় বসে যে পরিমাণে দেখতে পাচ্ছেন ছবিতে, রাস্তায় বসে ডাক্তাররা যেভাবে উৎসব করছেন, যে প্রতিবাদ যেভাবে জানাচ্ছেন, সেই প্রতিবাদে সামিল হয়েছেন টিচার্স ফর আরজিকররা। আমার সামনে এসছেন অনিমেষ হালদার, তাকে আমি জিজ্ঞাসা করব যে এখানে তার আশা এবং তাদের যে কর্মসূচি আছে সেই সম্পর্কে একটু জানিয়ে দেওয়ার জন্য।
দেখুন, আজকের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযান যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমাদের প্রতিনিধি দল, টিচার্স ফর আরজিকরের প্রতিনিধি দল, প্রতিদিনই আমরা এখানে আসছি এবং সংহতি জানিয়ে, সহমর্মিতা জানিয়ে আমাদের এখানে থাকছে। সাথে সাথে টিচার্স ফর আরজিকর অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সর্বস্তরের শিক্ষক, শিক্ষাকর্মী, গ্রন্থাগারিক সমস্ত বন্ধুরা একত্রিত হয়ে শিক্ষক সমাজের মুখ হিসাবে আমরা তা সংগঠিত হয়েছি টিচার্স ফর আরজিকর গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, আটটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ। এবং সেই শিক্ষক সমাজের পক্ষ থেকে ইতিমধ্যেই গত চব্বিশে অগস্ট কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত একটি মিছিল হয়েছে। সেই মিছিল দেখেছেন, প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যে হাঁটু সমান জল, কোথাও কোমর সমান জল ঠেলে এই রাজ্যের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা তারা এই মিছিল সংগঠিত করেছে এবং দৃপ্ত কণ্ঠে প্রতিবাদ জানিয়েছে তিলোত্তমার বিচারের দাবিতে। এবং পরবর্তীকালে একত্রিশে অগস্ট আরেকটা মিছিল শিয়ালদা থেকে শ্যামবাজার, এবং সেই মিছিল আটকায় আপনারা দেখেছেন খান্না মোড়ে, এবং সেখানে প্রতিবাদে ফেটে পড়ি আমরা। এবং পরবর্তীকালে শ্যামবাজারে এসে অবস্থান বিক্ষোভ চলতে থাকে। এবং এর পরবর্তীতে গত চার তারিখ কর্মসূচি হয়েছে, চার তারিখ ফোর্থ সেপ্টেম্বর, সেখানে কর্মসূচি হয়েছে teachers for R G Kar. Fifth September online program করেছি এবং আট তারিখে অভয়রাতে টিচার্স ফর আরজিকরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু কর্মসূচি হয়েছে। এবং এই মুহূর্তে আমরা মনে করি যে বিচার ব্যবস্থা যেদিকে এগোচ্ছে এবং সুপ্রিম কোর্ট যেভাবে অবজারভেশন, তার যে পর্যবেক্ষণ এবং সিবিআই এর যে ভূমিকা, তার বিরোধিতা আমরা করছি। এবং আমরা মনে করছি জনগণের টাকায় জনগণের যে এই যে সমস্ত যে প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, তারা সুবিচার দিচ্ছে না এবং আমরা সেই জন্য মনে করি জন জনগণই শেষ কথা বলবে। তাই সিবিআই কে আমরা বলছি, আমরা জানি, আপনারা জানেন মুখ্যমন্ত্রী কি ন্যাক্কারজনক ভাবে তিনি বলেছেন উৎসবে ফিরতে, অর্থাৎ তার সন্তান যখন মৃতদেহ মানে নৃশংসভাবে খুন হয়েছে, সেই সন্তানের মৃতদেহের উপরে তিনি উৎসব করতে বলছেন। তীব্র ধিক্কার জানাচ্ছি। এই ধিক্কার জানিয়ে এবং সমস্ত তথ্য প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে, সেই তথ্য প্রমাণ লোপাটকারীদের গ্রেপ্তার করা, তাদেরকে কাস্টডিতে এনে তদন্ত করা, সেটা কিন্তু সিবিআই করছে না। ফলে একটা অদ্ভুত সেটিং এর যে তথ্য, সেটাকে আমরা উড়িয়ে দিতে পারছি না। তাই এদিন আমরা সিবিআই অভিযানের ডাক দিয়েছি। সাথে সাথে এই যে আদালত অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট তার মান্যতা হারাচ্ছে, আমরা জনগণই শেষ কথা বলে, তাই জনগণের দরবারে আমরা জন আদালত বসাবো। তাই শিক্ষক টিচার্স ফর আরজিকরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সর্বস্তরে শুভবুদ্ধি সম্পন্ন জনগণ, ছাত্র, শিক্ষক, শিক্ষানুরাগী মানুষদের আমরা আহ্বান জানিয়েছি, তাদের জনগণের আদালতে এসে তারা তাদের বক্তব্য রাখবেন। এবং যেহেতু মিছিল করে স্বাস্থ্য ভবনে আসা যাবে না, তাই আমরা আমাদের সমস্ত কর্মসূচি চোদ্দ তারিখে শেষ করে আমরা পতাকা রেখে, মানে টিচার্স ফর আরজিকরের যে পতাকা রেখে আমরা সমস্ত পুরো টিমটা এসে যদি চোদ্দ তারিখ পর্যন্ত অবস্থান চলে এই স্বাস্থ্য ভবনে যোগ দেব। এবং অলরেডি শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষক সমাজের পক্ষ থেকে প্রতিদিনই আমরা কিন্তু এখানে আসছি, আজকেরও আমরা এসেছি সংহতি জানাতে। ফলে আমাদের কিন্তু লড়াই আন্দোলন চলছে, তিলোত্তমার সুবিচার যতদিন পাবো আমাদের এই আন্দোলন চলবে।
মুখ্যমন্ত্রীর কথা যখন বললেন, আপনারা জানেন মুখ্যমন্ত্রী বারবার এদের এনাদের ডেকেছিলেন, আজকে একটা মিটিংও চলছে অলরেডি। যতদূর জানা যাচ্ছে সেই মিটিং ফলপ্রসূ হয়নি এবং তারা ফিরে আসার পথে। এ এটা একটা সামান্য একটা যে দাবি ছিল যে মিটিং লাইভ করতে হবে, ওনাদের দাবি যে মুখ্যমন্ত্রী বহু মিটিং লাইভে বলেন, এই মিটিং ওনার লাইভ করতে কোথায় ওনার অসুবিধা, কোথায় বাঁধছে?
দাদা, একই প্রশ্ন আমাদেরও। এখানে তো এখানে স্লোগানে আপনারা দেখছেন উঠছে যে লাইভ স্ট্রিমে কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এখানে তো অন্য কিছু বিষয় না, ডাক্তারি ছাত্ররা তাদের কিছু নির্দিষ্ট দাবি দেওয়া আছে, জুনিয়র ডাক্তাররা তার ভিত্তিতে তারা আলোচনা করবে এবং সর্বোপরি একটা দাবি তিলোত্তমার সুবিচার। তাহলে এই বিষয়ে মিটিং এর জন্য লাইভ স্ট্রিমিং এ কোনো অসুবিধা নেই এবং লাইভ স্ট্রিমিং মুখ্যমন্ত্রী করেন না সেটাও নয়, তিনি একাধিক সাংবাদিক সম্মেলন তার নিজস্ব পেজে, তাদের সরকারি পেজে তারা লাইভ স্ট্রিমিং করেছেন, বিভিন্ন চ্যানেলে লাইভ স্ট্রিমিং হয়েছে, ফলে এক্ষেত্রে তার অসুবিধা কোথায় ছিল? একই প্রশ্ন আমাদের, আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা মনে করছি তার অন্য কোনো অভিসন্ধি ছিল, যে কারণেই তিনি লাইভ স্ট্রিমিং এ আসলেন না এবং এই আলোচনা যেটা একটা ফলপ্রসূ হতে পারতো, একটা সুস্থ সমাধান হতে পারতো, কিন্তু তিনি বিরত থাকলেন।
আপনারা তাহলে চোদ্দ তারিখ এই এতে যাচ্ছেন,
হ্যাঁ, চোদ্দ তারিখ আমাদের কর্মসূচি করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন আমাদের যে আমরা উৎসবে মাতি, তাই আমরা প্রত্যেকে আজ প্রতিবাদের উৎসবে মাতবো। আর সেই জন্যই আমাদের সমস্ত শিক্ষক সম্প্রদায়, মানে একদম সর্বস্তরের শিক্ষক, চোদ্দ তারিখে আমরা সিবিআই অভিযান করব এবং সেখানে জনতার আদালত তৈরি করব, জনতার আদালত বসাবো এবং সমস্ত প্রতিবাদী উৎসব আমরা সেখানে সমস্ত শিক্ষকগণ পালন করব।
মানে এবারে দুর্গাপুজোর উৎসবটা কি এই রাস্তাতেই হবে, এই প্রতিবাদের উৎসবে?
এখানেও হচ্ছে, আবারও হবে, এই সমস্ত উৎসব হবে প্রতিবাদের উৎসব।
একটু নামটা যদি বলেন।
আমার নাম মানস জানা।
আপনিও এসেছেন এদের সমব্যথী হয়ে এদের সাথে। আজকে আজকে আমি আপনি কি মাঝে মধ্যেই দেখা করতে আসেন নাকি?
আমি গতকালও এসেছিলাম, আজও এসেছি এখানে। আমরা এই ঘটনার পরে কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষাকর্মী সবাইকে নিয়েই আমরা আন্দোলন প্রতিবাদে নেমেছি। আমরা একদমই স্কুল স্তর থেকে, প্রাইমারি থেকে কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত স্তরের শিক্ষকরা নেমেছে একটি কারণে, ছাত্রী চিকিৎসক, চিকিৎসক ছাত্রীর যে বেদনাদায়ক যে মৃত্যু, অত্যন্ত নৃশংস অত্যাচার এবং ধর্ষণ করে খুন, এই যে পাশবিক অত্যাচার, এই অত্যাচারের কিনারা একশো এক মাস তিন দিন হয়ে গেল, এখনো তার কোনো কিনারা হলো না। দেশের মানুষের ট্যাক্সের টাকায় গড়ে ওঠা যে গোয়েন্দা দপ্তর, রাজ্য বা কেন্দ্র সরকারের, তারা কি করছেন? তাদের কি কোনো দায়িত্ব আছে? আজকে যে ছাত্রী চিকিৎসকের এই ধরনের নৃশংস খুন হতে হলো, তার বাবা মা বলছেন ন্যায় বিচার চাই, দেশের সমস্ত স্তরের জনসাধারণ বলছেন ন্যায় বিচার চাই, অথচ এখনো পর্যন্ত রাজ্য সরকারের কোনো সদর্থক ভূমিকা নেই। এমনকি কেন্দ্রের যে এজেন্সি যাদেরকে দিয়ে তদন্ত করানো হচ্ছে তাদেরও কোনো সদর্থক ভূমিকা নেই। সেজন্য আমরা টিচার্স ফর আরজিকরের পক্ষ থেকে আগামী চোদ্দ তারিখ সিবিআই দপ্তর অভিযান করছি এবং এটা অত্যন্ত জরুরি এই কারণে যে টিচাররা তাদের একজন ছাত্রীর এইভাবে খুন হওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনারা জানেন যে গত চব্বিশ তারিখ আমরা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত প্রতিবাদ মিছিল সংগঠিত করেছিলাম। জল হাঁটু জল ভেঙে শিক্ষকরা সেদিন প্রতিবাদে সংগঠিত হয়েছিলেন। আবার তারপরও আমরা শ্যামবাজার থেকে শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত গত একত্রিশ তারিখ শিক্ষকরা তারা প্রতিবাদ মিছিল এবং অবস্থান বিক্ষোভ সংগঠিত করেছেন। ফলে শিক্ষকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে আছে। জুনিয়র ডাক্তারদের সমস্ত কর্মসূচিকে আমরা সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে ক্যারি করে নিয়ে যাচ্ছি এবং আমরা মনে করি এই আন্দোলনে আমাদের সর্বস্তরের মানুষের পাশে থাকা দরকার এবং শিক্ষকরা আমরা এই আন্দোলনের পাশে সমস্ত রকম ভাবে সাহায্য সহযোগিতা করব এবং আমরা এর শেষ দেখে ছাড়তে চাই। আমরা একজন চিকিৎসক ছাত্রী কর্তব্যরত অবস্থায়, আমরা শিক্ষকরা আতঙ্কিত, শিক্ষিকারা আতঙ্কিত। আজকে যে কোনো কর্মক্ষেত্রে একজন কর্তব্যরত অবস্থায় তার নিরাপত্তা থাকবে কিনা আমি প্রশ্ন তুলেছি। কর্মক্ষেত্রে সবার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আমরা দাবি তুলেছি যে যত দ্রুত সম্ভব সমস্ত রকম ইনভেস্টিগেশন কমপ্লিট করে দোষীদের চিহ্নিত করতে হবে এবং তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। আমরা এই দাবি তুলেছি যে কেন এখনো পর্যন্ত টালবাহানা করা হচ্ছে, কেন এখনো পর্যন্ত দোষীদের চিহ্নিত করা যাচ্ছে না।
ফলে এটা দেশের জনসাধারণের আকাঙ্ক্ষা। আজকে দেশ ছাড়িয়ে বিদেশের ছাত্রছাত্রীরা, বাইরের শিক্ষকরা, চিকিৎসকরা, তারা পর্যন্ত প্রতিবাদে নেমেছেন। এটা তো আমাদের সবার কাছে লজ্জার, আমরা খুব মর্মাহত, আমরা ব্যথিত। তাই আমরা আগামী চব্বিশ তারিখ চোদ্দ তারিখে যেমন করে সিবিআই দপ্তর অভিযান করছি, আমরা আমাদের শিক্ষক অধ্যাপকরা প্রতিদিন আসছেন এখানে, ডাক্তারবাবুদের পাশে থাকছেন, এখানে দীর্ঘক্ষণ অবস্থানে অংশগ্রহণ করছেন, তারা বিভিন্ন সাহায্য সহযোগিতা নানান ধরনের বিষয়পত্র নিয়ে আসছেন। ফলে আমরা এই আন্দোলনে সর্বতোভাবে টিচার্স ফর আরজিকর আছি, এই লড়াইয়ের সঙ্গে আছি।